ডক্টর টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য বিশেষভাবে তৈরিকৃত। অন্য ধর্মের কেউ বিষয়গুলি মানলে নিজ দায়িত্বে মানেন, এতে ডক্টর টিপসের কোনো দায়বদ্ধতা নেই। বাস্তুশাস্ত্র মাটির প্রদীপকে বিশেষ গুরুত্ব দেয়। এই শাস্ত্র মতে প্রজ্বলিত মৃত প্রদীপ বিভিন্ন সুফল বহন করে। সনাতন ভারতীয় সংস্কৃতিতে মৃত প্রদীপ অতি গুরুত্বপূর্ণ ভূমিকায় যুগে যুগে অবতীর্ণ। সিন্ধু সভ্যতার ধ্বংসাবশেষও অসংখ্য মাটির প্রদীপের সন্ধান পাওয়া গিয়েছে। সেদিন থেকে আজ পর্যন্ত যে কোনো উপাসনায় সনাতন ধর্ম মৃৎ প্রদীপকে বিপুল গুরুত্ব দিয়ে থাকে। প্রদীপ প্রায় প্রতিটি উপাসনাতেই ব্যবহৃত হয়। বাস্তুশাস্ত্র মাটির প্রদীপকে বিশেষ গুরুত্ব দেয়। এই শাস্ত্রমতে প্রজ্বলিত মৃৎ প্রদীপ বিভিন্ন সুফল বহন করে। দেখে নেওয়া যাক বাস্তুর বক্তব্য। সূর্যের প্রতিকৃতির সামনে নিয়মিত মৃৎ প্রদীপ জ্বালালে যে কোনো অসুস্থতা দূরে থাকে। প্রতি সন্ধ্যার রাধাকৃষ্ণের প্রতিকৃতির সামনে মাটির প্রদীপ জ্বালালে জীবনসঙ্গী বা সঙ্গিনীর মঙ্গল নিশ্চিত হয়। শ্রী হনুমানের পঞ্চমুখী অবয়বের সামনে প্রদীপ দান করলে দুঃস্বপ্ন দেখার হাত থেকে মুক্তি পাওয়া যায়। আর্থিক সৌভাগ্য নিশ্চিত করতে ধনদেব কুবেরের প্রতিকৃতির সামনে প্রতিদিন প্রদীপ জ্বালা প্রয়োজন। মনে রাখতে হবে, কুবেরের প্রতিকৃতি যেন উত্তর দিকে মুখ করে থাকে। বাড়ি অথবা কাজের জায়গায় গণপতি মূর্তির সামনে মৃৎ প্রদীপ জ্বালালে মানসিক শান্তি ও আর্থিক সমৃদ্ধি নিশ্চিত হয়। পাপের প্রায়শ্চিত্তের জন্য শিবমূর্তির সামনে প্রদীপ জ্বালানো কর্তব্য। প্রদীপ প্রজ্বলনের একটি বিশেষ পদ্ধতি রয়েছে। তিনটি প্রদীপ জ্বালানোই সবথেকে ফলদায়ী মনে করে বাস্তুশাস্ত্র। এই তিন প্রদীপ দুর্গা, লক্ষ্মী ও সরস্বতীর প্রদীপ। প্রদীপ স্থাপনের সময় একটি পরিষ্কার কাপড় পেতে তার উপরেই তা স্থাপন করা বিধেয়। প্রদীপের তেল সর্বদা সর্ষের হওয়া বাঞ্ছনীয়। নারিকেল বা সূর্যমুখীর তেলে প্রদীপ জ্বালালে তা অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনতে পারে। প্রদীপের অভিমুখ উত্তর দিকে হলে দ্রুত শ্রীবৃদ্ধি হয়। পূর্ব অভিমুখী প্রদীপ মানসিক শান্তি নিশ্চিত করে। পশ্চিমে যদি প্রদীপের অভিমুখ রাখা হয় তাহলে শত্রুনাশ হয়, কিন্তু দক্ষিণমুখী প্রদীপ দুর্ভাগ্য ডেকে আনে। ডক্টর টিপসের সমস্ত আপডেট পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।